বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদ আন্তর্জাতিক কমান্ড কাউন্সিলের নবনির্বাচিত একশো একচল্লিশ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি অনুমোদন পর্তুগাল প্রবাসী মোহাম্মদ মিজান মিয়াকে সভাপতি ও মালয়েশিয়া প্রবাসী ইব্রাহিম আলীকে সাধারণ সম্পাদক করে একশো একচল্লিশ সদস্য বিশিষ্ট কমিটি অনুমোদন করেছেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের চেয়ারম্যান মোহাম্মদ সোলাইমান মিয়া ও মহাসচিব মোহাম্মদ শফিকুল ইসলামের স্বাক্ষরিত এক পত্রে। বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদ আন্তর্জাতিক কমান্ড কাউন্সিলের একশো একচল্লিশ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি অনুমোদন প্রদান করেছেন। কেন্দ্রীয় কার্যালয় থেকে প্রেস ব্রিফিং এর মাধ্যমে এই কমিটি অনুমোদন প্রদান করা হয়। মাননীয় চেয়ারম্যান মোহাম্মদ সোলাইমান মিয়া বলেন, নবনির্বাচিত কমিটির লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ ও বহির্বিশ্বে বীর মুক্তিযোদ্ধা সন্তানদের সুসংগঠিত করে বীর মুক্তিযোদ্ধা পরিবারের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে নানাভাবে সহযোগিতা ও মানব সেবায় বঙ্গবন্ধুর আদর্শে মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন সহ দেশবিরোধী স্বাধীনতা বিরোধীদের অপপ্রচারের বিরুদ্ধে জাগ্রত সক্রিয় থেকে অগ্রণী ভূমিকা পালন করা। সংগঠনের চেয়ারম্যান আরও বলেন, বীর মুক্তিযোদ্ধা পরিবার সুসংগঠিত না হলে দেশ মহাসংকটে নিমজ্জিত হতে পারে। মহাসচিব শফিকুল ইসলাম বাবুর তালিকায় প্রকাশ করেন। অন্যান্য নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান শাহ আলম পাঠান, কেন্দ্রীয় vice chairman M Tipu Sultan, vice chairman Mohammad Jewel Mia, Sarwar Masud যুব ক্রীড়া বিষয়ক সম্পাদক, শের আলী সাংগঠনিক সম্পাদক, রহিমুল ফারুক বাবু সাংগঠনিক সম্পাদক, সম্পাদক নির্বাহী সদস্য সাইফুল চৌধুরী, মিলন চৌধুরী, নুরুন্নবীর নীরব বাংলাদেশ মুক্তিযোদ্ধার সন্তান সংসদ আন্তর্জাতিক কমিটির সহ সভাপতি জাহাঙ্গীর আলম, বাংলাদেশ মুক্তিযোদ্ধার নাতি নাতনির সংসদের সভাপতি, অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
এবং আমরা যে আরো সারা বাংলাদেশে সুসংগঠিত হব, সেখানে তাদের একটা সহযোগিতা করার আমি আহ্বান জানিয়েছি। হ্যাঁ, তারা কতটুকু পারবে আমি জানি না, এবং সর্বক্ষেত্রে আমাদেরকে সহযোগিতা করবে। আরেকটা বিষয় হলো যে দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধীরা দেশের বিরুদ্ধে নানা রকম অপপ্রচার চালাবে, ষড়যন্ত্র করবে, সেগুলাও হবে দেশের স্বার্থে। এখন এবং এই আমি মনে করি বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদ এবং বীর মুক্তিযোদ্ধার সন্তানরা যদি আমরা সুসংগঠিত হতে না পারি, এই দেশ একদিন মহাসংকটে পড়তে পারে। সেই মহাসংকট থেকে বাঁচানোর লক্ষ্যে বীর সন্তানদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এবং শুধু দেশের বাইরেই কমিটি নয়, আমরা ইতিপূর্বে আমি ঘোষণা দিয়েছি যে ঢাকার পাঁচ পঞ্চাশটা থানা কমিটি আমরা কমপ্লিট করব এক মাসের মধ্যে। হয়তো এক মাস না হলেও আরো দুই চার পনেরো দিন বা দুই মাস লাগুক, কিন্তু কমিটি আমাদের করতে হবে। সারা বাংলাদেশে জেলা উপজেলার কমিটি গঠনের কাজ চলমান। এক কথায় বীর মুক্তিযোদ্ধার সন্তানদের সুসংগঠিত থাকতে হবে, সাধারণ মানুষের পাশে দাঁড়াতে হবে, দেশের উন্নয়নে আমাদের ভূমিকা রাখতে হবে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমি সেই সাথে আমি সাংবাদিক ভাইরা যারা উপস্থিত আছেন এবং সকল মিডিয়া ভাইদেরকে আমি বলবো যে আমাদের নবনির্বাচিত কমিটিটাকে আপনারা দেশের স্বার্থে আমাদের আপনাদের টেলিভিশন পত্রিকায় একটু নিউজ করবেন, প্রচার করবেন, এটা আপনাদের কাছে আবেদন। আর যে সমস্ত সাংবাদিক ভাইরা উপস্থিত আছেন, আমরা আন্তরিকভাবে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।